নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেতে কিচেনে স্বাগতম। আপনারা কি কোথার থেকে দেখছেন আমি জানি না। আজ আমি রান্না করব, আজকে শনিবার, নিরামিষ ভেন্ডি পোস্ত ভেন্ডি করব। ভেন্ডিগুলি ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আর কিছু আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর উপকরণের মধ্যে এখানে আছে পোস্ত, সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখেছি, নুন, হলদি, হলুদ আর আপনার একটু জিরে বাটা দেব। দিয়ে ভেন্ডি পোস্তটা বানাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, এক চামচ তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়েছি, দিলাম আলু। আলুটা ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ভেন্ডি দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি মশলাগুলি দিয়ে দেবো। দেখুন ভেন্ডিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। ভেন্ডিটা ভাজার সময় নুন আর হলুদটা দেবেন না, কেননা ওইটা ভালো করে মিশবে না। ভেন্ডিটা তো একটা লাল লাল টাইপের হয়, তার জন্য। এখন আমি এতে এক চামচ স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটার মধ্যে দিয়েছি পোস্ত, সর্ষে বাটা, একটুখানি নুন, কাঁচা তেল আর একটু জিরে দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছি। পেস্টটা এখন দিয়ে দেবো। নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, এটা উঠলে নামিয়ে নেব। বন্ধুরা মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দুটো দুটো, কেন বাচ্চারা খাবে তো, তার জন্য এটাকে এইভাবে ই করে রেখেছি, কম ঝাল দিয়েছি যাতে ওরা খেতে পারে। সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এবার আমার ভেন্ডি রেডি রেডি হয়ে গেছে পোস্ত ভেন্ডি। এভাবে রান্না করলে এভাবে রান্না করলে খেতেও ভালো লাগবে, বাচ্চা বয়স্ক সবাই হাত চেটে পুটে খাবে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন আর সবার কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন।